বালিপাড়া শিশু উদ্যান মডেল স্কুলের উদ্যোগে স্বাধীনতা দিবস উপলক্ষে পদযাত্রা অনুষ্ঠিত হলো। আজ স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের নিয়ে একটি র্যালি অনুষ্ঠিত হলো এবং ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালবেলাতেই বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা, তাদের ধ্যান ধারণা নিয়ে আলোচনা, পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত এবং পদযাত্রা আবৃত্তি, কুইজ, দেশভক্তি গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম ও দেশের প্রতি ভালোবাসা, বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। স্কুলের প্রধান শিক্ষক জনাব আকবর আলী এর নেতৃত্বে বিগত কয়েক বছর ধরে সুন্দরভাবে পঠন পাঠন চলছে স্কুলে। সাংবাদিকদের সামনে কি বলেছেন তেনারা শোনাবো আপনাদের। বালিপাড়া থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
প্রতি বছরেই শিশু উদ্যান মডেল স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন অর্থাৎ পালন করা হয়, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা একটা সময় হ্যাঁ আমরা দেখেছি যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছেন যে তার বিখ্যাত একটা কবিতার লাইন যেটা তিনি বলেছেন যে এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। একটা সময় যখন আমরা ভারতবর্ষ স্বাধীনতা লাভ করি, তারপরে দেখতে পাই যে প্রত্যেক ধর্মের জাতির মানুষ এখানে বসবাস করে। সেখান থেকে দেখা যায় যে সেখানে হিন্দু মুসলিম ভাই ভাই এরকমও বিভিন্ন রকমের যে কথা বা ডাক বা স্লোগান এগুলো কিন্তু দেখা যায়। কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে দেখা যাচ্ছে যে দেশে আমরা স্বাধীন বর্তমানে, কিন্তু স্বাধীন হয়েও কিন্তু মনে হচ্ছে যে আমরা পরাধীন। কারণ ধর্মের নামে বিভিন্ন রকমের কুৎসা, বিভিন্ন রকমের ধর্মকে উক্তি করে বিভিন্ন রকমের যে রাজনীতি, এটা কিন্তু বর্তমানে চলে এসেছে। কিন্তু আমরা শিক্ষিত সমাজ, অর্থাৎ আমাদের যারা শিক্ষিত ছেলেমেয়ে রয়েছে শিশু উদ্যান মডেল স্কুলের, তারা কখনোই চায় না যে এই সমস্ত ধর্মের বিষয় নিয়ে বা জাতপাত নিয়ে এটাকে নিয়ে কোনো রকমভাবে রাজনীতি করা হোক। কারণ ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে আমরা যেহেতু এখন ভারতবর্ষের নাগরিক, এমনকি আমরা স্বাধীন, এখন আর পরাধীন নই। প্রত্যেকে আমরা নিজ নিজ জাতির ধর্ম পালন করব, এমনকি নিজ নিজভাবে আমরা প্রত্যেকটা যে ভারতবর্ষের সংবিধানে লিপিবদ্ধ রয়েছে যে সমস্ত বিষয়গুলো, সে সমস্ত অনুযায়ী আমরা সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আগামী দিনে এই দেশপ্রেমের যে জাগ্রত এবং ছেলে মেয়েদের মধ্যে দেশপ্রেম জাগ্রত বিষয়গুলো আমরা বীজগুলো বপন করে দেব।
আজকে আমরা সকলেই জানি আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
এখানে সামনে দাঁড়া ভালো করে ম্যানেজার দিকে।
আমাদের প্রতিষ্ঠান শিশু উদ্যান মডেল স্কুলের ছাত্রছাত্রীদের একটা জ্ঞান দেওয়া, যে আমরা চেষ্টা করি যে দেশত্ববোধ কী জিনিস, দেশত্ব ভালোবাসা। আমাদের যেমন ইসলাম ধর্মে বলা হয়, বুজুর্গানা দিনের কওল আছে যে আলু আল হব্বুল ওয়াতানিল ইমান, ইমান মানে নিজের দেশকে ভালোবাসা হচ্ছে একটা ইমানের অঙ্গ। তো এই যে এই কথার উপরে ভিত্তি করে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিই যে দেশপ্রেম হতে হবে, দেশপ্রেমে দেশের যে ভক্তি, এই ভক্তি আমাদের মাঝে রাখতে হবে। আজকে কিছু একটা মানে জনগোষ্ঠী চাইছে যে আমাদের মধ্যে ভেদাভেদ করে আমাদেরকে ভারতবর্ষকে পিছিয়ে দেওয়ার চেষ্টা যে চলছে, আমরা এর বিরুদ্ধে আমরা সবসময় রুখে দাঁড়াবো। আমরা সর্বদা চেষ্টা করব যে আমরা একে অপরের সঙ্গে মেল মহব্বতের সহিত চলে আমরা যেন আমাদের দেশকে সর্বোচ্চ নিয়ে যেতে পারি। বাস, এটাই আমাদের আশা, আমরা এটাই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে চাই।
দেশ আজকে পনেরোই আগস্ট ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। আমাদের স্কুল তথা শিশু উদ্যান মডেল স্কুলে প্রতি বছর নেই বছর আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে করছি। শিক্ষা বর্তমানে হচ্ছে যে স্বাধীনতা দিবস উদযাপনের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে হচ্ছে দেশাত্মবোধ শুধু না, তাদের মধ্যে যে পারিপার্শ্বিক যে সমস্ত শিক্ষার বিষয়গুলো সেগুলো তাদের মধ্যে বিকাশ ঘটা, তাদের মধ্যে দেশপ্রেম, দেশের প্রতি যে ভক্তি। অর্থাৎ স্বাধীনতা কথার অর্থ হচ্ছে যে শুধু খোলামেলা না বা মুক্ত ইন্ডিপেন্ডেন্টলি না, অর্থাৎ স্বাধীনতার যে প্রকৃত যে মূল উদ্দেশ্য শিক্ষার্থীর মধ্যে সেই উদ্দেশ্যগুলোকে চরিতার্থ করা, যাতে তারা পরবর্তী প্রজন্মে, তারা আজকে স্টুডেন্ট আছে, ভবিষ্যতে তারাও একজন মানে প্রকৃত যাতে নাগরিক হয়ে উঠতে পারে, সমাজের তথা দেশের তথা পরিবারের যেন একজন উপযুক্ত সদস্য হয়ে যাতে সামগ্রিক বিকাশ ঘটাতে পারে, সেই উদ্দেশ্যে আমরা শিক্ষার্থীদের শেখানোর চেষ্টা করি। এবং শুধু শিক্ষার অর্থই অর্থ নয় যে শুধু শিক্ষার্থীদের মধ্যে কতগুলো নলেজ অর্জন করা, তাদের মধ্যে সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক বিকাশ ঘটানো, তার মধ্যে যেমন দেশাত্মবোধ একটা হচ্ছে তাদের মধ্যে যে সামাজিক কৃষ্টিমূলক বিকাশগুলো ঘটানো। কিন্তু বর্তমান একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, বর্তমান আমাদের ভারতবর্ষ যে বৈচিত্র্যময় দেশ, মিলনের মধ্যে ঐক্য, সেই ঐক্য আজ বর্তমানে হারাতে চলেছে। অর্থাৎ জাতির মধ্যে যে ঐক্য সেটা আজকে শূন্যতা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে বলি আমাদের দেশ হচ্ছে বৈচিত্র্যময় দেশ, সকল জাতি ধর্ম নির্বিশেষে ধর্মনিরপেক্ষ বা সেকুলারিজম, বাট সেটা দিন দিন হারাতে চলেছে।
ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ।
কিন্তু আমরা চাই যে আমরা হচ্ছে এই ভারতবর্ষ যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পিছনে যে বিপ্লবী সংগ্রামীরা তাদের যে স্যাক্রিফাইস করেছে বা আত্মত্যাগ করেছে, তা সেখানে শুধু হিন্দু ছিল না, মুসলিম ছিল না, অর্থাৎ সমস্ত ধর্মের মানুষেরা বা সমস্ত বিপ্লবীরা, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন, এছাড়া ক্ষুদিরাম বসু, অন্যান্য বিপ্লবীরা তাদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই দেশকে স্বাধীন করেছিলেন।
দেখো তো এখানে দাঁড়াতে বলো, এখানে।
কিন্তু বর্তমান সমস্যা হচ্ছে দেশকে শুধু স্বাধীন করা নয়, দেশের যে স্বাধীনতা রক্ষা, সেই রক্ষা করা এখন বড় জটিল হয়েছে। সো আমরা আমাদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে এই জাতীয়তাবোধ বা এই চেতনাবোধ জাগ্রত করা উচিত যে শুধু স্বাধীনতাকে রক্ষা করা নয়, স্বাধীনতার প্রতি যে শ্রদ্ধাবোধ এবং দেশকে আমাদের সামনের পথে এগিয়ে নিয়ে সারা বিশ্বের একটা উপযুক্ত অঙ্গরা অঙ্গরাষ্ট্র হিসেবে পরিণত করতে পারি এবং শিক্ষার্থীরা যাতে উপযুক্ত নাগরিক হয়ে যাতে তাদের জীবনকে সার্বিকভাবে পরিচালিত করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা আমাদের শিক্ষাটাকে অতিবাহিত করতে চাই, যাতে তারা একজন শুধু শুধু একজন উপযুক্ত জ্ঞানী হিসেবে নয়, বরং তারা সামগ্রিকভাবে সমাজের কাছে নিজেকে উপযুক্ত হিসেবে গড়ে তুলতে পারে। Thank you.